এবারের কালী পুজোতে আমরা ঠাকুর দেখতে গিয়েছিলাম দুপুরবেলায়। আর কেন দুপুরবেলায় গিয়েছিলাম সেটা তোমাদের একটু পরেই জানাচ্ছি। So hello everyone, welcome back to my channel. আজকে তোমাদের দেখাবো আমাদের এখানে কি সুন্দর প্যান্ডেল হয়েছে কালী পুজোর সেইগুলো। আর এইদিকে আমি মাকে বলছিলাম এই প্রথমবার আমরা রোদের মধ্যে ঠাকুর দেখতে বেরিয়েছি, এর আগে কখনোই আমরা কিন্তু রোদের মধ্যে এইভাবে ঠাকুর দেখতে বেরোইনি। আমরা কিন্তু বাড়ি থেকে আড়াইটার দিকে বেরিয়েছিলাম, আর দেখো কেমন রোদ রয়েছে। তো এই হচ্ছে একটা মাঠ, আর এই একটা মাঠে চারটে কালী পুজো হওয়ার জন্য আমাদের এখানকার কালী পুজো কিন্তু ভীষণ ফেমাস। আর তার উপরে এবার ছিল এই ক্লাবটার বানানো প্রতিমা, যেটা কিন্তু ছিল পুরোটাই ব্লেডের। তো চলো তোমাদের ভেতর থেকে দেখাই। এই যে এখন আমরা ভেতরে যাচ্ছি, আর এই হচ্ছে ব্লেডের তৈরি সেই ভাইরাল ঠাকুর। ওই ঠাকুরটা দেখে তারপরে চলে আসলাম আমরা আরো একটা ঠাকুর দেখার জন্য। আর এটা হচ্ছে কি বানিয়েছে আমি সত্যি কথা বলতে জানি না। তো ভেতরে যাচ্ছি, আর ভেতরে যেতেই দেখি প্রিয়াঙ্কা দি। আমি তো এক্সপেক্টই করিনি। যাই হোক, সবাই দেখলাম ওনার সাথে কথা বলছে। আমি যেহেতু সচরাচর সবার সাথে কথা বলতে পারি না, তো আমি কিন্তু আর কথা বলিনি। যাই হোক, তারপরে আমরা বেরিয়ে গেলাম আরো একটা ঠাকুর দেখার জন্য। এই হচ্ছে প্যান্ডেলটা।
অষ্টমীর মাঝে।
এই অসুস্থ মহল থেকে সুস্থ মহলে ফিরিয়ে আনার জন্য আমাদের ত্রিনয়নী ভুবনমোহিনী বলেছেন, সকলেই চার দেয়ালের বাইরে এসো।
মুক্ত আকাশের নিচে সকলে।
আপনজনের এবারের থিম চতুষ্কোণ।
ভীষণ অন্যরকম একটা থিম বানিয়েছিল এবারের আমাদের আপনজন ক্লাব। তো এই প্যান্ডেলটা দেখে তারপরে আমরা চলে আসলাম আরো একটা ঠাকুর দেখতে। তো এটা বাইরে থেকে দেখে তেমন বোঝা যাচ্ছিল না যে কি বানিয়েছে, আমি তো ভীষণই কনফিউজ ছিলাম। তারপরে যখন ভেতরে গেলাম দেখে তো মনে হচ্ছে যে কোনো অন্য গ্রহে চলে এসেছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এবছর আমাদের থিম অনন্ত সূর্য।
তারপরে ওই ঠাকুরটা দেখে আমরা চলে আসলাম বাইরে। আর বাইরে আসতেই দেখি বাচ্চাদের একটা অ্যাক্টিভিটি, জলের মধ্যে একটা বেলুন ফোলানো ছিল। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম। তারপরে চলে আসলাম এই ঠাকুরটা দেখতে। আর এবার পুষ্পকের থিম ছিল অযোধ্যার রাম মন্দির। তো আমরা এখন ভেতরে যাচ্ছি। তারপরে আমরা চলে আসলাম আরও একটা ঠাকুর দেখতে। আর এই পিয়াসী ক্লাবের এবারের থিম ছিল একটু অন্যরকম, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। পুরো পড়াশোনা ভিত্তিক একটা থিম ছিল।
পনেরো হাজার টাকার কেনাকাটায় একদম ফ্রি এক মাসের জন্য দেড় জিবি ডেটা ও আনলিমিটেড কলের মোবাইল রিচার্জ। পঁচিশ হাজার টাকার কেনাকাটায় ফ্রি জন্য দেড় জিবি ডেটা ও আনলিমিটেড কলের সুবিধা।
ত্রিলোক পালন কর্ত্রী শক্তি মায়ের আগমনে আলোকোজ্জ্বল হয়ে উঠেছে বাংলার রাজপথ থেকে অলিগলি। অশুভ শক্তি বিনাশ।
আমিও এখানে একটুখানি ক্লিপ নিয়ে নিলাম। তো তারপরে আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব অন্য একটা ঠাকুর দেখতে। আর এখন কিন্তু প্রায় বিকাল হয়ে এসেছে। আর এই মাঠে ছিল কিন্তু একসাথে দুটো ঠাকুর। তো আমরা একটা দেখতে পেরেছি, আর একটা ওই পাশে যে পিঙ্ক কালারের প্যান্ডেল রয়েছে ওটাতে কিন্তু ঢুকতে পারিনি। ওটাতে এত বড় লাইন হয়ে গেছিল যে আমরা ওটাতে যেতেই পারিনি। তো আজকের মতো আমাদের ঠাকুর দেখা এখানেই শেষ। এবার তোমাদের বলি কেন আমরা দিনের বেলায় ঠাকুর দেখতে গেছিলাম। আসলে আমরা আগেও কিন্তু একদিন রাতের বেলা বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। তো আমরা আশেপাশের কিছু ঠাকুর দেখছিলাম, তার মধ্যে এই প্যান্ডেলটা অন্যতম। এটা কিন্তু ভীষণই সুন্দর ছিল বাইরে থেকে দেখতে। আর এই হচ্ছে এখানকার ঠাকুরটা। তারপরে আমরা চলে গেছিলাম আর একটা ঠাকুর দেখতে। আর এটা কিন্তু আমাদের ছিল ওই দিনের লাস্ট ঠাকুর দেখা, কারণ আমরা আর একটাও প্যান্ডেলে ঢুকতে পারিনি। এত ভিড় ছিল তোমরা ধারণা করতে পারবে না। তোমাদেরকে কিছুক্ষণ পরেই দেখাবো কেমন ভিড় ছিল। তো তোমাদেরকে তো এই প্যান্ডেলটা দেখালাম। এই হচ্ছে বাইরে থেকে। এদিন আর ঢোকার মতো কন্ডিশন ছিল না, প্রচন্ড ভিড় ছিল। তারপরে আমরা চলে আসলাম মাঠে, যেই মাঠে চারটি পুজো হয়। আর লোক দেখো, এত পরিমাণে লোক ছিল যে ঢোকার কোনো চান্সই ছিল না।
কোথাও যে একটু দাঁড়াবো মানে সেরকম দাঁড়িয়ে একটু ভিডিও করতে পারছিলাম না, এত লোক ছিল, এদিক দিয়ে ওদিক দিয়ে ধাক্কা দিয়ে চলে যাচ্ছিলো। যাই হোক, তারপরে সেদিন আর আমাদের ঢোকা হয়নি। আর এটা ছিল যে মাঠে দুটো পুজো হয় সেই মাঠের প্যান্ডেলটা। ঠাকুর না দেখে মন খারাপ করে আমরা বেরিয়ে এসেছিলাম। তো এখানে দোকান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম কিউব চিজ, আর তারপরে বিরিয়ানি নিয়ে আমরা কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।